এত গরম পড়েছে দেখে সাহেব বাজার থেকে আনারস এনেছে আর এনেছে পেয়ারা। আসলে এত গরম পড়েছে, সবাই সুস্থ থাকার জন্য এগুলোই খাবো। আর এই যে আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল থেকে, যেহেতু শুক্রবার ছুটির দিন, তাই যে আলু ভাজি বানাচ্ছিলাম আর এই যে রান্না করে নিয়েছি যাও। শুক্রবার বলতেই যাও আর আলু ভাজি, এটা ছাড়া আমার বাচ্চারা খেতেই চায় না, কেন জানি এই খাবারটাই তাদের বেশি প্রিয়। আর এই যে আনারসটা কেটে নিলাম, আনারসও জুস বানিয়ে নিলাম। জুস বলতে শুধু পানি মিশিয়েছি অল্প, যতটুকু ব্লেন্ড করতে লাগে আর কি। এর সাথে কিন্তু আমি কিছুই মেলাই নেই, শুধু একদম শুধু আনারসটাই, মানে এর সাথে কিছু মিলে ন্যাচারাল। আর এই যে এখন গ্রাম থেকে যে বেল আনা হয়েছিল সেই বেলগুলোর শরবত বানাবো। শরবতটা বানিয়েছি, কিন্তু বেলেও কিন্তু আমি কোনো চিনি মিশাইনি, শুধু পানি দিয়ে শরবতটা করেছি। আর এগুলো বানাতে বানাতেই সাহেব বাজার নিয়ে এসেছিল। বাজারে গিয়েছিল সে আজকে অ্যাকচুয়ালি গরু মাংস আনতে। তার খুব গরু মাংস খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাজারে যেয়ে দেখে তার গরু মাংস একটুও পছন্দ হয়নি, তাই অনেকগুলো মুরগি নিয়ে সে চলে এসেছে। আর বাজার থেকে এনেছে অনেকগুলো এই যে পেঁপে, বেল, পটল, লাউ শাক, টমেটো, মানে সব ধরনের সবজি, সারা সপ্তাহের বাজার আর কি। সে তো শুক্রবার আর শনিবারই করে থাকে, তো বিশেষ করে শুক্রবার দিনই দেখা যায় যে সব বাজারগুলো নিয়ে আসা হয়। মুরগি অনেকগুলোই এনেছিল, মনে হয় আটটা মুরগি ছিল এখানে অনেকগুলো। আর এই যে এনেছিল ভীষণ প্রিয় তরমুজ, একদম ছোট ছোট মানে মিডিয়াম সাইজের দুটো তরমুজ এনেছিল। তরমুজগুলো এত ভালো ছিল যে বলার মতো না। আরও নতুন সবজি এনেছিল, ধুন্দুল, চিচিঙ্গা এই আর কি, সাথে ঢেঁড়স, পটল, অনেক সবজি ছিল। তো আমি কিছুই রান্না করব না, শুধু লাউ শাকটা রান্না করব আর এই যে মুরগি। এত গরম, রান্নাঘরে যে মানে কয়েক পদ রান্না করাটা একদম মনে হয় অনেক কষ্টের হয়ে যাবে। কোনো রকমে দুটো তরকারি রান্না করে বের হয়ে আসব। তো মুরগিটা কেটে নিয়েছি আমি ভালো করে। মুরগি কাটতে যেই পাশে পেঁয়াজটা আমি লাল করে নিচ্ছিলাম, একটু সময় আমি নষ্ট করব না। আর মুরগিটা ধুয়ে সাথে সাথে আমি মুরগিটা মেখে দিলাম। মেখে সুন্দর করে ওই লাল পেঁয়াজটা পরে দিয়ে দিব। এখন আমি শুধু একটু কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ আর যে হলুদ মরিচ, ধনিয়া দিয়েছি, জিরা গোলমরিচও দিয়েছি, আর গরম মশলায় দিয়েছি লং, এলাচি, দারচিনি, তেজপাতা সব দিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন শাকটা ধুয়ে নিচ্ছি। লাউ শাকটা এত কচি ছিল, কিন্তু এই সময় কিন্তু লাউ শাক খেতেও ভালো লাগে না। লাউ যেমন ভালো লাগে না, বলে চৈত্রের লাউ, লাউ শাক কোনোটাই ভালো লাগে না। তো সাহেব বললো এই যে ছোটো আলু দিয়ে রান্না করো তাহলে একটু ভালো লাগবে। বিশ্বাস করবেন না, এত মজা হয়েছিল এই ছোট আলু দিয়ে লাউ শাক রান্নাটা, মানে সবাই একদম দুপুরেই সবাই খেয়ে ফেলছে, এত মজা হয়েছে। আসলে মনে হয় ছোট ছোট আলু দেওয়াতেই হয়েছে, জানি না, শাকটা এত ভালো লেগেছে বলার মতো না।
তো আমি রান্না করছিলাম, এদিক দিয়ে মুরগির মাংসটা আমার প্রায় অনেকখানি ভুনা হয়ে গেছে। আর ওই যে পেঁয়াজটা যে লাল করেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে মুরগিটা ভুনে নিব। এই মানে মশলার সাথে ভাজা ভাজা করতে হবে। সাহেবের তো আবার একটা সমস্যা আছে, আর সবসময় আপনাদের বলি মুরগি থেকে মুরগি গন্ধ আসা যাবে না, অনেক ভালো করে ভুনতে হবে। এর জন্য আমি এই যে আমার নিজে হাতে করা গরম মশলা সেটা মানে ফাঁকি আর কি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আর এই যে এখানে লাউ শাকটাও বাগার দিয়ে নিলাম। আজকের মতো রান্না শেষ। মানে গরমে রান্নাঘরে একটুও দাঁড়ানো যাচ্ছে না। এখন শুধু শাকটা বাগার দিয়ে নিব। শাকটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ মানে বাগারের জন্য এখানে আমি দুটো তিনটে শুকনো মরিচ নিয়েছি, কেটে দিলাম ছোট ছোট করে। আর রসুন পেঁয়াজটা লাল করে নিচ্ছি। এই রসুন পেঁয়াজটা লাল হলেই বাস দিয়ে দিব বাগার। এই বাগারটা দিয়ে শাকটা রান্না করলে এত ভালো লেগেছে, মানে ভাজা ভাজা করেছি একদম খুব সুন্দর করে, এর জন্যই মনে হয় বেশি ভালো লেগেছিল শাকটা। তো রান্না শেষ, এখন আমি টেবিলে বেড়ে দিব আর কি। আর ভাতে বানানো সালাদ বানিয়েছিলাম, যেমন টমেটো আর শসা দিয়ে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সালাদটা বানিয়ে নিলাম। সালাদটা খেতেই মনে হয় বেশি ভালো লাগবে, তাই না? গরম যে পড়েছে। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।